প্রাক্তন সেনা আধিকারিকের হাত ধরে এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ঘাটালের পঞ্চপল্লী দুর্গোৎসব কমিটির পুজোর উদ্বোধন হলো। এবছর এই পুজো কমিটির পুজোর থিম হলো সিঁদুর। পহেলগাঁওয়ে ঘটে যাওয়া জঙ্গি হামলা ও পাল্টা ভারতীয় সেনার অপারেশন সিঁদুর অপারেশনে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে বদলা নেওয়া হয়েছিল। পঞ্চপল্লীর পুজোর থিমে ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানাতে অপারেশন সিঁদুর তুলে ধরা হয়েছে। পুজোর থিমের কথা মাথায় রেখে ভারতীয় বায়ুসেনার অবসরপ্রাপ্ত এক আধিকারিকের হাত দিয়েই থিমের উদ্বোধন করা হয়। রঞ্জন কুমার ঘোষ নামের একজন অবসরপ্রাপ্ত ভারতীয় বায়ুসেনার আধিকারিক এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তৃতীয়ায় ঘাটালের পঞ্চপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর উদ্বোধনের পর থেকেই পুজো মণ্ডপে ভিড় জমতে শুরু হয়েছে দর্শনার্থীদের। এই পুজো কমিটি এবছর একত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। প্রথমেই ঘাটাল শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় জাতীয় পতাকা নিয়ে। তারপর এই পুজোর উদ্বোধন হয়। অপারেশন সিঁদুর থিমের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীর প্রতি সম্মান জানানো তো হয়েছেই, তার পাশাপাশি একজন নারী এক হাতে যেমন সিঁদুর পরতে পারে, আর এক হাতে সেই সিঁদুর রক্ষাও করতে পারে, এই থিমের কারুকার্যে সেই বার্তাও তুলে ধরা হয়েছে। নারীদের উদ্দেশ্যে এমনটাই জানিয়েছেন পুজো কমিটির উদ্যোক্তারা। তাই অন্যান্য বছরের মতো এবছরও পুজো মণ্ডপে দর্শনার্থীদের ঢল নামবে আশাবাদী উদ্যোক্তারা।
আমরা মেদিনীপুর এক্সারজন সোসাইটি থেকে এসেছি। এখানে স্থানীয় অভিজিৎ চক্রবর্তী মাননীয়, তারাই নিমন্ত্রণে আমাদের এখানে আসা। সুষ্ঠু পরিবেশ, একটা দুর্গাপুজোর আমেজ আছে এবং খুব সুষ্ঠুভাবে প্রোগ্রামগুলোই চলছে। আমরা নিজেদের আপনাদের মধ্যে একজন হতে পেরে আমাদের নিজেদের খুব ভালো লাগছে। অনেক ধন্যবাদ।
এই থিমের মধ্যে দিয়ে
দীর্ঘদিন সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, এই যে অপারেশন সিঁদুর থিম, কি বলবেন?
দেখুন, অপারেশন সিন্দুর থিমে আমরা ডাইরেক্টলি ইনভলভ ছিলাম না, তখন তখন আমরা রিটায়ার করে চলে এসেছি। ভেরি রিসেন্টলি এই থিমটা হয়েছে। আমাদের ভাইয়েরা যারা আছে তারাই লড়াই করছে। এটুকু বলতে পারি, যদি আপনারা পেছনে থাকেন আমরা অনেক কিছুই করতে পারি। আপনাদের পেছন থেকে সাপোর্ট না পেলে আমরা কিছুই করতে পারি না, এবং আমরা যেটা পারি একশো থেকে দুশো করতে পারি আপনাদের জন্য। আমাদের ব্যক্তিগতভাবে আমি আপনাদের মতো একজন সাধারণ মানুষ, শুধু মনোবল এবং আপনাদের সাপোর্ট এবং আমাদের পরিবার তাদের সাপোর্ট, তাদের জন্য আমরা কাজটা করতে পারি।
পুজোর থিমেই যে সিঁদুরের
পুজোর থিমেটিক আপনারা এই ক্লাবের এত দূর দূরান্তে কোথায় সিঁদুর অপারেশন কোথায় হচ্ছে, এত দূর দূরান্তে সিঁদুর থিমটা মনে করে যেসব অপর সৈনিকদের কাছে যে আপনারা সম্মানটা, বার্তাটা পৌঁছে দিয়েছেন, আশা করি তারা এটার জন্য অনেক গর্ববোধ করবে। তাদের বলিদান এগুলো মনে থাকবে। মনে রাখবেন, এখনো কিন্তু সিঁদুর চলছে, অপারেশন কিন্তু এখনো শেষ হয়নি, অফিসিয়ালি ডিক্লেয়ার হয়নি।
আমাদের ভারতীয় মহিলাদের, হিন্দু মহিলাদের সিঁদুর দেখে দেখে যেভাবে হত্যা করেছে জঙ্গিরা, এটা একটা শিউরে ওঠার মতন ঘটনা। সেই থেকেই আমাদের কিছু একটা করি, সেই উদ্দেশ্য নিয়েই ওনাদের সম্মান জানানোর জন্যে। আর ভারতীয় সৈন্যবাহিনী যেভাবে তার যোগ্য জবাব দিয়েছে, যে অপারেশন সিঁদুর, সেই সিঁদুরের যে ঐতিহ্য রক্ষা করেছে, সেই হিসাবেই আমাদের এবারের চিন্তাভাবনা অপারেশন সিঁদুর। যেমন নারী এক হাতে সিঁদুর পরতেও পারে, এক হাতে তার সিঁদুর রক্ষাও করতে পারে। আশা করি আর সবাই দর্শক আসবে, সবাইকে আসার জন্য আলো আহ্বান জানাচ্ছি।
আজ তো উদ্বোধন হলো, কারা উদ্বোধন করলেন?
উদ্বোধন করলেন আমাদের দুই সেনা অফিসার, আমাদের ওনাদের প্রতি কর্তব্য জানিয়ে ওনারাই আমাদের পুজোর।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।